আপনি ভেবে বসে থাকতে পারেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তিতে পৌঁছাতে ব্যাকুল। যুদ্ধ শুরুর পর থেকে পর্যন্ত রাশিয়ার প্রায় সাত লাখ সেনা হতাহত হয়েছে। প্রতিদিন এক হাজারের বেশি সেনা হারাচ্ছে রাশিয়া। এর বিনিময়ে যৎসামান্য ভূখণ্ড নিজেদের দখলে নিতে পেরেছে দেশটি। রাশিয়ার অর্থনীতিতে স্থবিরতা নেমে এসেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছুঁয়েছে। ব্যাপারটি হচ্ছে, প্রেসিডেন্ট ট্রাম্প এমন একটি চুক্তি করতে চাইছেন যেন পুতিনের পক্ষে গ্রহণ করা সহজ হয়। শান্তির জন্য হন্য হয়ে ছুটতে গিয়ে ট্রাম্প ক্রেমলিনের মিথ্যা প্রোপাগান্ডার কাছে নীতি স্বীকার করেছেন এবং আগাম ছাড় দিয়ে পুতিনকে আলোচনার টেবিলে আনার পথ প্রশস্ত করে দিচ্ছেন। এই যুদ্ধ নিয়ে রাশিয়ার নির্লজ্জ মিথ্যা বয়ান ও শর্তগুলোর বেশিরভাগই মেনে নিচ্ছে যুক্তরাষ্ট্র। যেমন, রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়েছে, তার কারণ হলো ইউক্রেন ন্যাটোয় যুক্ত হতে চেয়েছিল। ইউক্রেনের যে ভূখণ্ড রাশিয়া দখলে নিয়েছে সেটা রাশিয়াকে দিয়ে দেওয়া। কিন্তু উপহারগুলো পকেটে পুরে যুদ্ধবিরতি গ্রহণ করার বদলে পুতিন ভিন্ন কিছু ভাবছেন। এগারো এপ্রিল ট্রাম্পের দূত স্টিফেন উইটকফের সঙ্গে পুতিনের তৃতীয় দফার বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। কিন্তু আগের দুই দফার চেয়ে এবারের অগ্রগতি সামান্য। এর দুই দিন পর গির্জায় প্রার্থনার জন্য সমবেত হওয়া ব্যক্তিদের উপর মারাত্মক আক্রমণ চালায় রাশিয়া, যেখানে কয়েক ডজন নিহত হন। ট্রাম্পের শান্তি প্রস্তাবে রাশিয়া যে রাজ্য নয়, এই ঘটনা তারই প্রদর্শন। সর্বশেষ ব্যর্থ আলোচনার পর উইটকোপ যে বার্তা পোস্ট করেন সেখানে তার হতাশা ফুটে উঠেছে। রাশিয়াকে তো সামনে এগোতেই হবে, অনেক বেশি মানুষ মারা যাচ্ছে, সপ্তাহে হাজার হাজার একটা ভয়াবহ ও অর্থহীন যুদ্ধ। ট্রাম্প ও তার প্রশাসন এখন পর্যন্ত যেটা এড়িয়ে যাচ্ছেন সেটি হলো ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনায় পুতিনের সরকারের কোনো আগ্রহ নেই। ট্রাম্প প্রশাসন এই সরল সত্যকে দেখতে অক্ষম তিনটি অন্ধবিশ্বাসের কারণে। রাশিয়া সম্পর্কে অজ্ঞতা, নিজেদের ব্যক্তিগত মতামত সম্পর্কে সীমাহীন আস্থা, কর্তৃত্ববাদী শাসন চালনার যে মতাদর্শ রাজনৈতিক প্রেরণা সেটা বোঝার অক্ষমতা। এই তিন জায়গাতেই ডোনাল্ড ট্রাম্প তার পূর্বসূরি সব প্রেসিডেন্টকে পার করে ফেলেছেন। প্রেসিডেন্ট হিসেবে পুতিনের তৃতীয় দফা মেয়াদে রাশিয়ার অর্থনীতির প্রবৃদ্ধি যখন শ্লথ হয়ে পড়েছিল, তখন তিনি তার শাসনের ভিত্তি সামরিক দেশপ্রেমে রূপান্তরিত করেন। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়ায় আগ্রাসনের সময় প্রথমে বিষয়টি প্রথমে ধরা পড়ে। এরপর দুই হাজার বাইশ সালে ইউক্রেন আগ্রাসন চালায় রাশিয়ায়। পুতিনের জন্য এখনও যেটা দরকার সেটি হলো শত্রুরা রাশিয়া ঘিরে ফেলেছে এই ধারণাকে ফেরি করা। তা না হলে তার সামরিক দেশপ্রেমের কোনো ভিত্তি থাকে না। তার শাসন যে ক্রমবর্ধমান নিপীড়নের উপর টিকে আছে তারও কোনো ভিত্তি নেই। পুতিন ব্যক্তিগতভাবেই ইলিস্তানের মতো সুপ্রিম কমান্ডার ইন চিফ উপাধি কারণ করতে আনন্দিত বোধ করেন। সেনাদের সঙ্গে কুচকাওয়াজ করতেও তাদেরকে মেডেল পরিয়ে দিতে আনন্দিত হন। যুদ্ধ শেষ হলে মাতৃভূমির রক্ষক হিসেবে এই প্রতীকী বেশভূষা থেকে তিনি বঞ্চিত হবেন।